সরস্বতী পুজোর দিন আমি তো উঠেছি তিনটের সময়, তোমরা কখন উঠলে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠান্ডায় কাঁপতে কাঁপতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে তিনটে বেজে গেছে। তো এবার আমাকে সকাল সকাল রেডি হতে হবে, তাই আর দেরি না করে মায়ের শাড়ি পরে আমি পাশের বাড়িতে পুজো দেওয়ার জন্য চলে গেছিলাম ব্রাহ্মণ দাদুদের বাড়িতে। তো সেখানে গিয়ে আমি একটুও লেট না করে মোমবাতি প্রদীপের আলো জ্বালিয়েই ঠাকুরের জন্য ভোগ বানিয়ে নিয়েছিলাম। আর আস্তে আস্তে দেখি একজন দুজন করে আরও সবাই আসতে শুরু করছিল আরতির জন্য, আর ধুনো দেওয়ার জন্য ধুনোগুলো গুঁড়ো করে দিচ্ছিলাম আমি। আর আরতিও শুরু হয়ে গেছে, দেখি সকালও হয়ে গেছে। তারপরে ছোট ছোট ভাইরা হাতে খড়ি দিল, অঞ্জলি দিলাম, দিয়ে ঠাকুরকে প্রণাম করে প্রসাদ খেয়ে তারপর বাড়িতে এলাম কয়েকটা রিলস ফটো তুলে নিয়ে, কারণ আমার আবার বেরোনোর আছে, একটু ঘুরতে না বেরোলে হয় সরস্বতী পুজোতে। ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ ব্যস্ত ছিলাম। ভালো থেকো, দেখা।